হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো চলে আসলাম আবারও অনেক দিন পর কাঞ্জিপুরম শাড়ির ভিডিও নিয়ে আপনাদের জন্য। তো অনেক আপুরা ভাইয়ারা বলছিলেন যে ভাইয়া কাঞ্জিপুরম শাড়িগুলো আবারও অফার দেন, তো আমরা কিন্তু আবারও অফার দিতে চলে আসলাম আপনাদের জন্য। তো সবাই পুরো ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু কাঞ্জিপুরম শাড়ি আমরা কয়েকটা খুলে দেখাবো, আমরা 8 থেকে 9টা শাড়ি খুলবো, বাকি শাড়িগুলো আপনাদেরকে ভাঁজের উপরে দেখাই দিব। হিউজ পরিমাণ শাড়ি চলে আসছে, আবারও কালার চলে আসছে। যারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। শাড়িগুলো খুবই সুন্দর এবং খুবই সফটের উপরে শাড়িগুলো দেখেন। আঁচল পাটটা থাকবে কন্ট্রাস্ট, আঁচল থাকবে এইটা, বডিটা থাকবে এইটা, বডিটা হবে গ্রিন, পার আঁচলগুলো থাকবে ম্যাজেন্ডা। এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ। আর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আগামীকাল শুক্রবারের জন্য মাত্র 1200 টাকা। মাত্র 1200 টাকায় পাচ্ছেন আপনারা কাঞ্জিপুরম শাড়িগুলো। তো অবশ্যই অবশ্যই যারা অর্ডারটা করবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে পারবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আর যারা শোরুমে আসবেন অবশ্যই আমাদের দুই আউটলেটে অফারটি চলবে। মাত্র 1200 টাকায় কাঞ্জিপুরম শাড়ি পাচ্ছেন আপনারা। দেখেন কত সুন্দর গ্রিন কালারের সাথে কিন্তু একেবারে মেরুন কালার কন্ট্রাস্ট, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। তো কেউ দেরি করবেন না, আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসুন। সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত আমাদের শপটি ওপেন থাকে। খুবই সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো চলে আসছে আমাদের শপে। যারা যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন শপে। শপ লোকেশনটি আগেই বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 number shop, 22 number shop. আমাদের দুইটা আউটলেট, আপনারা দুইটা আউটলেটেই এই শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন রয়্যাল ব্লু কালারের সাথে ম্যাজেন্ডা কালার, রয়্যাল ব্লু কালারের সাথে red colour, sorry red colour contrast, price থাকবে মাত্র 1200 টাকা। শাড়িগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে এবং প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি আমরা শাড়িগুলো। তো কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি খুবই সুন্দর, কালার ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র মাত্র 1200 টাকা করে। তো অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন এই একটা ডিজাইন হবে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা, প্রত্যেকটা ব্লাউজ পিস সহ শাড়িগুলো। দেখেন এটা হলো ইয়েলোর সাথে আপনারা ম্যাজেন্ডা কালার কন্ট্রাস্ট পাচ্ছেন এবং এই শাড়িটার ভিতরে আপনার কালার কন্ট্রাস্ট পাবেন তিনটা, একটা হবে রেড কন্ট্রাস্ট, একটা থাকবে গ্রিন কন্ট্রাস্ট এবং এটা হলো ম্যাজেন্ডা কন্ট্রাস্ট। প্রাইস কিন্তু মাত্র 1200 করেই পাচ্ছেন। দ্রুত চলে আসবেন শপে, যারা শপে আসবেন। বাকি শাড়িগুলো আমরা ভাঁজের উপরে দেখাবো আপনাদেরকে। তো অবশ্যই দেরি করবেন না, যারা যারা নিতে চান দ্রুত চলে আসতে পারেন। দেখেন অ্যাশ কালার, বডিটা হবে অ্যাশ এবং পাড়াচলটা থাকবে আপনার মেরুন। প্রাইস থাকবে কত? মাত্র মাত্র 1200 টাকা। দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো আপনার মেরুন কালার ম্যাচিং, প্রাইস দিচ্ছি মাত্র 1200 টাকা। দেখেন এটা হলো ইয়েলোর সাথে গ্রিন, প্রাইস কিন্তু মাত্র 1200, কেউ মিস করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। ম্যাজেন্ডার সাথে ফিরোজা, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। দেখেন এই একটা কালার আছে পেস্টের সাথে ব্লু, প্রাইস মাত্র 1200 টাকা। দেখেন ম্যাচিং মেরুন কালার, প্রাইস কিন্তু মাত্র 1200। তো সবাই দ্রুত অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন ম্যাচিং ফিরোজা, প্রাইস থাকছে মাত্র 1200। দেখেন ওয়াইন জাম কালারের সাথে গ্রিন কালার কন্ট্রাস্ট, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি এই শাড়িগুলো আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে। তো সবাই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। বটল গ্রিন কালার, দেখেন এখানে আছে রেডের সাথে ব্লু, প্রাইস থাকছে মাত্র 1200। ইয়েলোর সাথে কিন্তু রেড কালার, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। ওয়াইন জাম কালারের সাথে sea green colour contrast, price কিন্তু মাত্র 1200 টাকা। দেখেন ম্যাচিং অরেঞ্জ কালার, প্রাইস কিন্তু মাত্র 1200। তো অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ম্যাচিং ব্লু, প্রাইস কিন্তু মাত্র 1200, দেরি করবেন না। যারা যারা অর্ডারটা করতে যাচ্ছেন দ্রুত অর্ডার করে নিয়ে নিতে পারবেন। দেখেন ম্যাচিং ম্যাজেন্ডা, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1200 টাকা। অবশ্যই দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। দেখেন খুব সুন্দর বটল গ্রিন কালার, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। সম্পূর্ণ গোল্ডেন কালার জরির কাজ। দেখেন এই একটা আছে ওয়াইন জাম কালারের সাথে ফিরোজা, প্রাইস মাত্র 1200। ম্যাজেন্ডার সাথে পেস্ট, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। দেখেন রেডের সাথে ব্ল্যাক, এটা black colour contrast, price কিন্তু মাত্র 1200। ব্লু, ডিপ ব্লু, ওয়াইন জাম কালারের সাথে আপনার ফিরোজা, প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। ব্লুর সাথে রেড, প্রাইস থাকছে মাত্র 1200 টাকা। দেখেন ম্যাচিং ইয়েলো কালার, এটা প্রাইস কিন্তু মাত্র 1200 টাকা। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলবেন যারা যারা নিতে চাচ্ছেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। আর যারা শপে আসবেন আগামীকাল শুক্রবার, লোকেশন ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় Morriom Sharee Ghar, 20 নম্বর শপ, 22 নম্বর শপ। দেখেন ম্যাচিং ওয়াইন কালার, প্রাইস দিচ্ছে মাত্র 1200 করে। অবশ্যই দ্রুত চলে আসবেন। এছাড়াও দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, সব কালার খুলে দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আগামীকাল শুক্রবার যারা যারা শপে আসবেন অবশ্যই চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।